ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়।
কাজ সত্তর টাকা আমরা নিয়ে যাচ্ছি। ঠিক
ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ,
আমি তো
ঠিক আছে, ঠিক আছে,
জামাতে ইসলামী দিচ্ছে
আমি
ঠিক আছে।
ডাক।
আপনারা তিন আপনাদের কাজ শুরু করবেন আগামীকাল, কোনো বিলম্ব করবেন না,
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী
না না না
কোনো বিলম্ব করবেন না।
দিচ্ছে ডাক।
মাটি যেখান থেকে আনা দরকার ভাড়ে করে হোক আর হলো নৌকা
ওরে বাংলাদেশের মানুষ তোরা
নৌকায় করে।
করে হোক, যেভাবে হোক আপনার কাজটা শুরু করে দেবেন।
জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
আর এখান থেকে কাজ মাটি করে দিলে তখন তো এই বাঁশকড়া এগুলোটা লাগবে না, এগুলো ব্রিজের উপর দিয়ে দেবেন, দিয়ে দিন।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক।
আর নেই, তারপরে ব্রিজের উপরে এই বালতি তুলে দেওয়া হোক
ওরে বাংলাদেশের মানুষ তোরা
আর যদি আরো কিছু টাকা পয়সা লাগে
পরে।
জাগ, জামাতে ইসলামী।
সেটা আমাদেরকে বলবেন, আমরা ব্যবস্থা করব।